আসসালামু আলাইকুম। আজকে আবার অনেকদিন পরে একটা রান্নার ব্লগ নিয়ে আইছি, আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর একটা সিম্পল রান্না, আজকে আমার দুপুরের রান্নার এটা আয়োজন। তারপরে চিংড়ি দিয়া রান্না করছিলাম আমি, লবি উড়ি, তারপরে চিকেন, পেপার, আলু ওটা দিয়া। তারপরে আছিল আর একটা মাছ রান্না করছি মূলা দিয়া, আর সাদা ভাত। এখন আমি একটা কারি রান্না করাম, মিট রান্না করাম, মাংস রান্না করাম। তো ভাবলাম যেহেতু রান্না করাম, একটু রেসিপিটাও শেয়ার করি। আসলে অর্ধেক রান্না করার পরে হঠাৎ করে মনে হয়েছে যে শেয়ার করতাম। অলরেডি কিন্তু আমি আদা, রসুন, পেঁয়াজ, তেল, তারপরে মিট দিয়া, লবণ আর তেল দিয়া অলরেডি বয়াইলাইছি। দারচিনি, তেজপাতা সব কিছু দিলাইছি, কেন দেখতে পারা এলাচি দিলাইছি। এখন এটারে ভালা কইরা পেঁয়াজটারে কিতা করমু, সফট করমু, তারপরে আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করমু, যখন মাংসটা খুব ভালা করে সিদ্ধ হয়ে যাইব। তো দেখতে পারা মাংসটা অনেকটাই মানে সিদ্ধ হয়ে গেছে, পানি, মাংস থেকে যে পানিটা বার হয়েছিল এটা কিন্তু ড্রাই হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে মশলাটা দিলাম, হলুদের পাউডার দিলাম, তারপরে দিছি কারি পাউডার, মিক্স পাউডার যেটা, তারপরে এখানে ধনিয়া পাউডার, অত মরিচের পাউডার দিলাম। তো আপনারা আপনারা পছন্দ মতন মশলাগুলো অ্যাড করবা। যদি আপনার কাছে একটু কম বেশ হইতে পারে, সব তো এক একজনের টেস্ট এক এক লাখান। ও তো আমি সব কিছু দিয়া এখন মিক্স করে নিলাম। আর রান্নার ব্লগ দিতে আসলে ভালো লাগে, আমার একটা ভালো লাগে, একটা দেই না, মানে দিমু দিমু কইরা আমার এরকম জায়গায় দেওয়া আর হয় না। তো ভাবলাম যেহেতু বানাইছিলাম ভিডিওটাতে দিলাই, ভিডিও আপলোড করিলাই থোড়া ভয়েস দিয়া। ও তো দেখতে পারা মশলাটারে খুব সুন্দর করে কষাই নিলাম। তারপরে আমি এখানেও অ্যাড করবো একটা টমেটোরে কাইট্টা দিলাইছি চার পিস কইরা। ও তো দেখতে পারা, এখন আমি এটার মধ্যে টমেটো দিলাইরাম। আর টমেটোরে আমি অনেকগুলা টমেটো একলগে আইনা ফ্রিজে অনেক সময় কাইট্টা রাখি দেই ডিপ কইরা, তো এটার লাগি ইজি হয়, যে কোনো সময় কারির মধ্যে দেওয়া যায়। আর ও তো দেখতে পারা, এখন আমি একটা টমেটোরে চার পিস দিলাইছি আর কি। অলরেডি আমার কাটা আছিল, এগুলা ফ্রিজও আছিল। এখন আমি যেহেতু আলু দিয়ে রান্না করবো, আলু দিলাইরাম।
ও তো আলুটা দিলাইলাম আমি, দিয়া এটারে খুব সুন্দর কইরা ভালা কইরা মিক্স করি লাইমু। ও তো আলু দেওয়ার পরে যে সময় দেখমু একদম ড্রাই অই গেছে, মানে কোনো পানি নাই, নিচে ধরি লাইরো, ওই সময় আমি একটু ঝোল দিমু যাতে মাংসটা খুব ভালা কইরা কষানি অয় মশলার লগে, আলুটাও থোড়া একটু সিদ্ধ হয়। তো এখন আরও 5 মিনিট রান্না করমু ঝোল দেওয়ার পরে। তারপরে আপনারা দেখবা কারির ফাইনাল লুক। আরও তো অই গেছে আমার মিট কারি। আশা করি আপনার কাছে ভালা লাগছে। অনেকদিন পরে ইজি সিম্পল একটা রেসিপি, আমরা যে সবসময় রান্না করি কারিটা শেয়ার করলাম। আশা করি আপনার কাছেও ভালা লাগছে। যদি ভালা লাগে viewers, like, comment, share করতে ভুলবা না ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে। ভালা থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।